জীবনের প্রথম আমরা ছাদে ঘুমালছি।
ওরে বাবা, হায়রে মশার কামড়, তারপরেও জোসনা চারিদিকে এত ফটফট আর সলক হয়ে আসলো।
রাত
সতর আর আমি চাঁদের দিকে তাকায় গল্প করতে করতে ঘুমালছি। সকালবেলা ঘুম কেন করে ভাঙ্গিছে জানে? ঠান্ডা হিমেল বাতাসে, সাথে কিন্তু রাত্রে কুয়াশাও পড়িছে, কুয়াশায় গোটা গাও ভিজে গেছিল। কি জন্য এত কষ্ট করে ছাদে ঘুমাচ্ছি জানেন? অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কালকে আমার ননদ আলছে, আমারে তো ওই ভাঙ্গা একটাই ঘর, ওই ঘরে তো শিপা শিপি হলেও এত ওজন ধরবে না, সেই জন্য সতর আর আমি ছাদে ঘুমাচ্ছি। জীবনের প্রথম আমি ছাদে ঘুমানো, এরপরে এক এক করে হয়তো বা অনেক দিন ছাদে ঘুমানো হবে। তবে এবার ছাদে ঘুমাবার আসলে মেলাগুলো কয়েল লেসমো, একটা কয়েল লেসমো না। বাপরে, একটা কয়েলে তো মশা আটকাবারই পারিতে না, এত পরিমাণ মশার কামড় খাচ্ছি। সকাল হয়ে গেছে, তাড়াহুড়া করে বিছনা সব গুছা লিতি, কারণ এখন মিস্ত্রি আসবে, মিস্ত্রি কাম করবে। সতরের তো এদিকে ঘুমই ভাঙ্গিতে না, খালি হ্যামাতে। আর এদিকে দেখেন খেতা কম্বল আমি বুকসা বান্ধিছি, দেখেন কি অবস্থা আমার, বগলেত কইলে যাচ্ছি বালি। সতর এখন ছাদের পানি দিবে, কারণ কালকে এই ছাদটা হচ্ছে, পানি দিয়ে একদম টইটুম্বুর করে ধোয়া লাগবে। ওই দেখেন আমি, আমাকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। এখন আমি যাবো কুড়ে ঘরে। রোজ ঘুমের থেকে উঠিছে নাকি এখন দেখবো। ছাওয়ালটা সারা রাত আমার কাছে আসলো না, দাদির কাছে আসলো, কারণ রাত্রে যে পরিমাণ কুয়াশা পড়িতে ছাওয়ালের অসুখ হয়ে যাবে। আর এদিকে দেখেন সবকিছু করার পারিতে সবকিছু টাকা বাড়াতে, কিন্তু আমার সদরে পাইপ কেনার টাকা বাড়াতে না। জোড়া দিতে দিতে কি অবস্থা করে ফেলিছে, গোটা এলাকা মেকে গেছে, তাও একটা পাইপ কিনিতে না, এতই কিপটের কিপটে। পাইপের এত জোড়া দেখে কেউ আবার হাসেন না। এদিকে আমার শাওরের কথা শুনে তো একদম ধরে গেল বিগের আমার।
আমার সব সকালবেলা ঘুমের থেকে উঠিছে, উঠে বসেছে চিন্তা নিয়ে।
কেন কি মা ওরা আল্লাহ খান চিন্তা করিতে বলতে, হারে মা কি করমু, কেন করে খামু, কেন করে চলমু, বাড়িতে সব টাকা ফুরিয়ে গেল। আগে আমি আমার মায়েক বলতো কেমা চিন্তা কেন করে করে, চিন্তা করলে ভাত খা লাগে না, কেমা ভাত খাত্তু না কেন? আমার শাওর বলে ইন করে তার মায়েক বলিছিল, তাই আমাক বলিতে এখন বুঝা পারতি বাবা আমার মাও কি জন্য চিন্তা করিছিল, আমাক কি জন্য এত টাইল চালা বাড়ির থুবো, আমি বেশি দিন মনে হয় বাঁচবো না। আরো 7-17 গল্প করা শুরু করে দিছে। মায়েরা কি গল্প করে আপনারা তো বুঝবারই পারিতেন, নতুন করে আর বুঝানা লাগবে না। মনে মনে কিন্তু আমার শাওর খুবই খুশি, এত সুন্দর করে তার রান্নাঘর করে দিল। আমি কোনো কাম কাজ নাই, আসে মোছা শুরু করে দিছে, বলি তেলা পরিষ্কার করে থোয়া লাগবে সব সময়। আমার বাড়ি এত সুন্দর হবে কোনোদিন ভাববারও পারিনি। এনা করে আনবো আর সব সময় খালি মুছবো, এলা না মুছলে কিন্তু এক না ভালো থাকবে না। টাইলসের কাম প্রায় হয়ে গেছে, আর এনা কুটি আছে, আজকে আবার সবাই আসবে, আসে একনা করে দিবে। শনিবার রবিবারের দিকে আমার শাওর নতুন ঘরে তুলবে। আচ্ছা, নতুন বাড়ি তুললে কি দেওয়া লাগে? এটি তো আমার বাড়ি আসলো, ওই বাড়ি ভেঙ্গে বাড়ি করতি। অবশ্যই আপনারা কমেন্ট করে জানান তো কি দেওয়া লাগে নতুন বাড়ি তুললে। আমার ছাদটা খুবই ছোট হয়ে গেছে তাই না, অল্প জমির উপর বাড়ি দিতে অনেকেই বলেছেন আপু জমি কিনা বাড়ি দিলেন না কেন? আমার শহরে বাড়ি ছাড়া অন্য কোনটাও যা থাকতে পারবে না, আর আমার শহরে আমিও থাকতে পারবো না, বিশেষ করে শহরে তো আমি থাকতে পারি না, আমার খুবই ভয় লাগে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার দুইজনের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।